আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চমৎকার একটি জায়গা নিয়ে এসেছি আপনাদেরকে, যেটার নাম হচ্ছে রাসডেন লেক শপিং সেন্টার। এখানে প্রথমত আমি আপনাদেরকে যে লেকের নামটা এসেছে সেই লেকটি দেখানোর চেষ্টা করতেছি। It's a beautiful lake in Rushden, which is in Northamptonshire. এই লেকটি হচ্ছে আপনার নর্থাম্পটনশায়ারের ওয়েলিংবরো শহরের কাছাকাছি। দেখেন, অনেক বড় একটি এরিয়া যে শপিং সেন্টার। এখানে বিভিন্ন শহর থেকে মানুষ আসেন শপিং করতে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এই দেখেন, এখান থেকে শুরু করলাম। আমি যতটুকু পারি চেষ্টা করব কাভারেজ করার জন্য। সো আমি আশা করি আপনাদের ভালো লাগবে। বিরাট বড় একটি শপিং সেন্টার, যেটা হচ্ছে রাসডেন লেক, ওয়েলিংবরো টাউনের কাছাকাছি, Northamptonshire, UK. It's a huge car park there. অনেক বড় কার পার্ক, পার্কিং এর সুন্দর ব্যবস্থা আছে। এখান থেকে যতগুলো শপ আপনার প্রয়োজন বা আপনার শপিং এর প্রয়োজন আছে, প্রত্যেকটা জায়গাকে এভাবে দেখতে পারেন আপনি। এখানে আসলে অবশ্যই আপনার কোনো জায়গা খালি আছে বলে আমি মনে করি না। আমার কাছে যে এত ভালো লাগে জায়গাটি, এটা হচ্ছে কার পার্ক। তো আমি এখান থেকে শুরু করব, আপনাদেরকে ওদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই দেখেন, খাবারের সুন্দর সুন্দর ব্যবস্থা আছে, রেস্টুরেন্টগুলো আছে এখানে, সবকিছুই।
খুবই সুন্দর চমৎকার নিরিবিলি জায়গা, যেখানে সবচাইতে ভালো লাগে যেটা, যে আপনি গাড়ি নিয়ে আসলে এখানে পার্কিং এর কোনো সমস্যা নেই আপনার। সুন্দর ব্যবস্থা করা আছে, রেস্টুরেন্ট আছে, প্রত্যেক অনেক ধরনের খাবারের ব্যবস্থা আছে। So all type of food you can get from this place. It's lovely. Nando's থেকে নিয়ে অনেক কিছু আছে এখানে। এই দেখেন একটা সুন্দর খাবারের ব্যবস্থা আছে এখানে, কেবাব টেবাব অনেক কিছু পাওয়া যায়। সুন্দর করে তারা সাজিয়ে রেখেছেন, জাস্ট একটা আলাদা ছোট্ট রেস্টুরেন্টের মতো। So dear viewers, I'm showing you the beautiful place called Rushden Lake Shopping Center, which is located near to Wellingborough town in Northamptonshire, UK. It's huge. সব ধরনের শপ এখানে আছে, বডি শপ।
Card factory, Makers in Heaven, Holland and Barrett, অনেক কিছু, যত ধরনের শপের প্রয়োজন আছে আপনার, এসেনশিয়াল যতগুলো শপস এখানে আছে সবই। সুপার ড্রাই, ওয়াটারস্টোন, বিশাল বড় একটি জায়গা, বিশাল, অনেক বড়, যেটা বলা সম্ভব না, মানে এত বড় হাঁটতে হাঁটতে জায়গাটি শেষ হয় না, অনেক বড় এবং অনেক সুন্দর। এখানে not only for shopping, you can come here for spend your time. আপনার যে কিছু সুন্দর মুহূর্ত যদি আপনার হাতে সময় থাকে, সেই সময়টা কাটানোর জন্য আপনি এখানে আসতে পারেন। ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা এমনিতেই আপনার চলে যাবে, আপনি বুঝতেই পারবেন না, টের পাবেন না, এত সুন্দর একটি জায়গা। একই সাথে শপিংটা করা হয়ে গেল এবং জায়গাটি দেখা হলো এবং আপনার কিছু সময় সেখানে কাটাতে পারেন। চমৎকার জায়গা। এই দেখেন আরেকটি পোর্টেবল রেস্টুরেন্ট, এখানে কেবাব পাওয়া যায়, সব ধরনের সব কিছু পাওয়া যায়। তাদের খুবই সুন্দর, ভালো লাগে দেখতে, কি সুন্দর সাজিয়ে পরিষ্কার করে রাখছে তারা, দেখেন অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে।
বিশাল বড় পার্কিং এর ব্যবস্থা, খুবই সুন্দর। আমি এখনো কিন্তু শুধু একদিকেই যাচ্ছি, যে ডান দিকের যে এরিয়াটা শুধু এই এরিয়াটা দেখাচ্ছি। একেবারে সামনে গিয়ে আমি চেষ্টা করব বাম দিকে যাওয়ার জন্য, ওই সাইডটাও দেখাবো। তো এই জায়গাটির বৈশিষ্ট্য হচ্ছে যে তারা করেছে কি এখানে, যে টাউনের ভিতরে যে যানজট হয় সেই যানজটটা কমানোর জন্য তারা টাউনের বাইরে, যে শহরের বাইরে শপিং সেন্টারগুলো করে থাকেন। কেননা এখানে মানুষের পার্কিংয়ের সুবিধা সবচেয়ে ভালো হবে এবং নিরিবিলি পরিবেশে তারা শপিং করতে পারবেন এবং একটি জায়গায় গিয়ে প্রত্যেকটা শপ যেখানে পাওয়া যায় সেই ব্যবস্থাটাই করা হয়েছে আর কি, যে গভর্নমেন্টের পক্ষ থেকে। এটা খুবই সুন্দর এবং ভালো একটা উদ্যোগ। এই ইউকেতে বা অন্যান্য ইউরোপের দেশগুলোতে এইভাবেই অনেক শপিং সেন্টারগুলো আছে।
অনেক সুন্দর, প্রত্যেকটি জায়গাতেই এরকম আছে। মানে ইউকের প্রত্যেকটি এলাকাতে এরকম সুন্দর সুন্দর শপিং সেন্টার, তবে এক একটি জায়গায় এক এক রকম আর কি। এটা আমি যতটুকু পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সামনের দিকে চলে যাব। এখন আমি চেষ্টা করবো যে সামনে লেক সাইডে আবার চলে যাওয়ার জন্য। আমাদের দেশেও যদি সরকার ব্যবস্থা এরকম হয়, সরকার থেকে যদি এই ধরনের সুন্দর একটি ব্যবস্থা করেন যে সুন্দর সুন্দর শপিং সেন্টারগুলো প্রত্যেকটা জেলা শহরে যদি তারা দিতে পারেন এবং ওটা প্রাইভেটাইজ করে দিলে প্রত্যেক মানুষ তার নিজস্ব ব্যবসা করতে পারবেন এবং খুবই ভালো হতো, চমৎকার একটা উদ্যোগ হতো। যদি ঊর্ধ্বতন জায়গা থেকে কেউ যদি ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আপনারা একটু নজর দিবেন যে এইভাবে সুন্দর শপিং সেন্টার যদি আমাদের দেশের প্রত্যেকটি জেলা শহরে একটি আউটসাইড করতে পারেন, অবশ্যই এটা একটা ভালো উদ্যোগ হবে এবং মানুষের অনেক জব হবে, চাকরি হবে, এখান থেকে অনেক মানুষ উপকৃত হবেন। এই যে জায়গাটি আমি দেখালাম আপনাদেরকে, বিশাল বড় এলাকা এবং যতগুলো শপস আছে প্রত্যেকটি শপ এখানে পাওয়া যায়, আপনার যা যা প্রয়োজন এখানে সবই আছে। তো এখন আমি আর ওইদিকে আর যাচ্ছি না, যে সবগুলো সব যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। এবং এখান থেকে আরো একটি ভিউ আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, ওই দিকটা জাস্ট বিরাট বড় একটি জায়গা।
আজকের এই রাসডেন লেক শপিং সেন্টার আপনারা যারা দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে, আপনাদের কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন, যাতে করে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ আপনাদেরকে উপহার দিতে পারি। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।